আটার ভিতর কাঁচা আলু দিয়ে মুচমুচে ক্রিস্পি নাস্তা তৈরি করে দেখাবো বিকেলের জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য। তো এটা খেতে এতটাই মজার, তোমরা না বানালে বিশ্বাস করতে পারবে না। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকো। এখানে পরিমাণ মতন আমি আটা নিয়েছি, তারপরে এখানে দুটো আলু আমি গ্রেট করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। তো দিয়ে দিলাম আটার ভিতর, তারপর দিয়ে দিব স্বাদ মতন লবণ, দিয়ে দিব এখানে তিন টেবিল চামচ রান্নার তেল। তো দিয়ে ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মিশিয়ে নিতে হবে আটার সাথে আলুটা যাতে ভালোভাবে মিশে যায়। তো একটু সময় নিয়ে মেশাতে হবে, ভালোভাবে কষলিয়ে কষলিয়ে কিন্তু মেশাতে হবে, না হলে কিন্তু দলা পেকে যেতে পারে, তাহলে কিন্তু নাস্তা খেতে ভালো লাগবে না। তো দেখো সম্পূর্ণ আমি কষলিয়ে কষলিয়ে মিশিয়ে নিতেছি। তো মেশানো যখন হয়ে যাবে তো এখানে আমি উপকরণ দিয়ে দিব। তো দিয়ে দিব এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব এখানে কাঁচামরিচ কুচি। তো এখানে আমি তিনটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, স্বাদটা তোম ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী নিবে। তারপর দিয়ে দেবে এক টেবিল চামচ আদা রসুন বাটা। তারপরে এখানে শুকনা মশলা নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ করে দিলেই হবে। এখন এই শুকনো উপকরণ আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে কষলিয়ে কষলিয়ে। তো ভালোভাবে আমি কষলিয়ে কষলিয়ে মিশিয়ে নেব। তো মেশানো যখন হয়ে যাবে তখন কিন্তু এখানে দিয়ে দিতে হবে পানি। তো এখানে আমি অল্প অল্প করে পানি অ্যাড করব। তো পানি অ্যাড করে একটা রুটির মতন ডো তৈরি করে নিতে হবে। তো খেয়াল রাখতে হবে এখানে পানির পরিমাণটা জানি বেশি না হয়, তাহলে কিন্তু ডোটা একেবারে পাতলা হয়ে যাবে, তখন কিন্তু নাস্তাগুলো তৈরি করতে পারবে না। তো আমি অল্প অল্প পানি দিয়ে নাস্তাটা তৈরি ডোটা তৈরি করে নেব। তো দেখো সম্পূর্ণ ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো এরকম হতে হবে। তারপরে ডো তৈরি করা হয়ে গেলে কিন্তু এখানে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ সয়াবিন তেল। তো তেলটা দিয়ে ভালোভাবে আমি উল্টিয়ে পাল্টে একটু মেখে নিব। তো এভাবে তেল দিয়ে মেখে নিলে কিন্তু নাস্তাগুলো অনেক খেতে ক্রিস্পি হবে আর মজা টেস্ট হবে। তো মাখানো হয়ে গেলে তারপরে চাইলে তোমরা দশ মিনিট ওটাকে রেস্টে রাখতে পারো। আমি কিন্তু নাস্তাগুলো তৈরি করে নেব। তো এখানে আমি আটা ছিটিয়ে দিব। তো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে এই ডোয়ের উপরে আটা ছড়িয়ে দেব। দিয়ে তারপরে এই ডোটা কিন্তু আমি হাত দিয়ে স্পেস করে নেব। তো এখানে বেলুনের কোনো কাজ নেই, হাত দিয়ে কিন্তু এটা তুমি চেপে চেপে স্পেস করে দিলেই হবে।
তো আমি গোল করে স্পেস করে দেব। চাইলে তোমরা বেলুন দিয়েও গোল করে রুটির মতন বেলে নিতে পারো। তো এই তো গোল করা হয়ে গেছে। এখন আমি এই চাকুর সাহায্যে কিন্তু আমি এটাকে চেপে চেপে স্কোয়ার শেপ করে নেব। তো চাইলে তোমরা সাইডগুলো কেটেও নিতে পারো চাকুর সাহায্যে। তা আমি কেটে নেব না। তা এখন মাঝখানে আমি কেটে নেব এই নাস্তাটা, মাঝখান দিয়ে কেটে নেব। তো কাজটা কিভাবে করি তোমরা একটু খেয়াল করো। তা মাঝখান দিয়ে কেটে নিয়ে তারপরে এভাবে আমি নাস্তার চারকোনা শেপ দিয়ে দেব। তো তোমাদের ইচ্ছে মতন নাস্তাগুলো শেপ করে কেটে নিতে পারো। তো আমি এভাবে চারকোনার শেপ করে নিলাম। তো সম্পূর্ণ নাস্তাগুলো এভাবে আমি বানিয়ে নিয়েছি। তো একটি নাস্তা তোমাদের দেখিয়ে দেই যে নাস্তাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। দেখো এভাবে চারকোনাচা করে কেটে নিবা। তো সম্পূর্ণ নাস্তাগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন নাস্তাগুলো আমি ভেজে নেব। তো তেলটা কিন্তু আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। তো তেলটা লো রাখতে হবে, গরম বেশি আঁচ দেওয়া যাবে না। তো সবগুলো নাস্তা আমি দিয়ে দিলাম। তো কড়াইতে যতগুলো নাস্তা ভাজা যাবে ততগুলোই দিতে হবে। তো নাস্তার নিচটা যখন হয়ে যাবে তখন উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। তো এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ক্রিস্পি করে ভেজে নেব। তো কাজটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। এই নাস্তাগুলো সময় নিয়ে না ভাজলে কিন্তু পুড়ে যেতে পারে। জালটা কিন্তু লো রাখতে হবে, মিডিয়াম টু লো রাখলেই হবে। তো নাস্তাগুলো দেখো আমি উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। যখন এভাবে কালার এরকম কালার চলে আসবে তখন বুঝে নিতে হবে নাস্তাগুলো কিন্তু হয়ে গেছে। তো নাস্তাগুলো আমি তেল থেকে উঠিয়ে নেব। তো সম্পূর্ণ নাস্তাগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব একটি প্লেটে। তো এভাবে কিন্তু সমস্ত নাস্তা আমি ভেজে নেব। তো তোমাদেরকে নাস্তাগুলো আমি দেখিয়ে দিই নাস্তাটা খেতে কতটাই মজার হয়েছিল আর দেখতে কত সুন্দর। দেখো ভিতরটা একটু ভেঙে দেখাচ্ছি। তো বিকেলের চায়ের সাথে তোমরা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটা খেতে পারো বানিয়ে। তো আটা আর কাঁচা আলু দিয়ে এত মজার নাস্তা হয়, তোমরা কিন্তু আগে দেখোনি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।